আমি রাইসুল রহমান রাতুল। আমাদের ছাত্র জনতার যে আন্দোলনটা হয়েছিল, বৈষম্য ছাত্র আন্দোলন, সেইখানে আমার ভূমিকা তেমন ছিল না, কিন্তু আমার ছিল একটা দৃঢ় মনোবল যে না, আমার ভাই বোনরা যা করতেছে তাদের পাশে থাকা উচিত, অ্যাটলিস্ট এই প্রাণগুলো, এই তরতাজা রক্তগুলো না ব্যাহত যাক। তো আমার ছোট্ট একটা প্রচেষ্টা ছিল ফার্স্ট এইড, হয়তোবা এইটাই আমার লাইফের একটা কাল হয়ে দাঁড়াইছে।
সংক্ষিপ্ত
তো আমি গত 19শে জুলাই 2024 সালে খুবই গুরুতরভাবে আহত হই। পুলিশ আমাকে খুব ফেস টু ফেস কাছ থেকে গুলিবিদ্ধ করে। তো আমি বাঁচবো কিনা, সার্ভাইভ করবো কিনা, আমার জন্মদাতা বাবা মা আমাকে বলতে পারে নাই, তারও একটা দ্বিধায় ছিল। তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সেই জায়গা থেকে বাঁচাইছে। তো ইন this moment আমাদের Bangladesh এর যে প্রেক্ষাপটের সিচুয়েশন দেখতেছি, ভাই আমরা আন্দোলন কি করছিলাম আমাদের নিজেদের স্বার্থে, বা সরকার আমাদেরকে কি দিবে, বা আমাদের সাধারণ জনতা আমাদেরকে কি চোখে দেখবে, বা এরকম গণমাধ্যম আমাদেরকে কি ফিডব্যাক দিবে, আমরা তো এই ভেবে আমরা তো রাস্তায় নামিনি। আমরা নেমেছিলাম খুব একটা দৃঢ় সংকল্প, Bangladesh এর একটা সুস্থ পরিবেশ, সবকিছু একটা পরিকল্পিত না হোক, অ্যাটলিস্ট আদর্শ নীতিবান, আমাদের স্টুডেন্টদের জন্য শিক্ষা সুব্যবস্থা, অ্যাটলিস্ট দুর্নীতিমুক্ত যে Bangladesh টা, এটার পরিকল্পনা ছিল আমাদের সবার মনে মনে ছিল। এই আন্দোলনে ক্লাস 4, 5, 6 ইভেন এমনও শিশু গুলিবিদ্ধ হয়েছে, শহীদ হয়েছে, যারা বুঝতেও পারেনি যে তাদের দোষ কি ছিল। তো সেই ক্ষেত্রে আল্লাহ আমাকে বাঁচাইছে। তো এখন কি বলবো, যারা দায়িত্বে আছে, এক সময় আমাদের সহযোদ্ধা ছিল, তারা এখন বিভিন্ন পদবি পেয়েছে, বিভিন্ন দায়িত্বে আছে তারা।
ভাই, সংক্ষিপ্ত কর
এতদিন ছিলাম আমরা ভাই ভাই, আমাদের জন্য আমাদের ফেম নেম, আমরা হসপিটালে ভর্তি ছিলাম, আমাদের সাথে এসে পিক তুলেছে, বিভিন্ন গণমাধ্যমে শেয়ার করেছে, এমনভাবে প্রেজেন্টিভ করেছে যে তারা আমাদের পাশে ছিল, আছে, থাকবে। বাট ইন this moment আমাদের আহতদের যে একটা হ্যারাসমেন্ট সমাজ থেকে, বা এখনও যে আমাদের একটা, যেমন পার্সোনালি আমাকে মাঝে মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়, আমার উপর কয়েকবার হামলা হয়েছে ইতিমধ্যে, বাট আমি তো কখনো একটা ন্যায় বিচার পাই নাই। অলরেডি বিভিন্ন থানায় মামলা করা হয়েছে, জিডি করেছি যে আমার উপর হামলা হয়েছে, বাট আমি একটা নর্মাল সাধারণ আহত, আমার পরে কোনো ফিডব্যাক নেওয়া হয় নাই।
প্লিজ
আর সেই ক্ষেত্রে যারা এখন দায়িত্বে আছে তারা খুব আরামে বলতেছে যে তারা Bangladesh সংশোধন করবে, সংস্করণ করবে, এই করবে সেই করবে, বাট আমরা তো এটা চাইনি।
প্লিজ
আমাদের ভাই আমাদের পাশে না থেকে তারা এখন কি নিয়ে ভাবতেছে, তারা কি পলিটিক্স খেলতেছে, I don't know, we don't know. Just একটা দৃঢ় বিশ্বাস যে Bangladesh যে পথে হাঁটছে ইনশাল্লাহ ভালো কিছু হবে। ইভেন এখন যারা দায়িত্বে আছে, প্লিজ আপনারা আপনাদের দায়িত্ব নিপুণভাবে পালন করুন। আমাদের শহীদ ভাইয়ের রক্ত, আমাদের রক্ত, আমাদের এই তরতাজা প্রাণগুলো আপনারা ব্যাহত হতে দিয়েন না। আমাদের এই জুলাই বিপ্লব আপনারা ব্যাহত হতে দিয়েন না। এখন আমরা সমাজের মুখে প্রায় একটা হাসির পাত্র হয়ে গেছি।
প্লিজ সহজে
এক একজন এক এক রকম অভিমত প্রকাশ করতেছে, কেন? আমাদের এখানে কি ইন্টেনশন ছিল আপনারা ভালো করে জানেন।
ভাই, আর বক্তা আছে, সংক্ষিপ্ত।
এই বলে আমাদের সংক্ষিপ্ত শেষ করছি।